সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে পাঠাও অ্যাপ খুলবেন, অর্থাৎ পাঠাও অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি পাঠাও অ্যাপ থেকে কোনো ধরনের পার্সেল পাঠাতে চান, অথবা আপনি এখান থেকে ফুড অর্ডার করেন, অথবা আপনি বাইক রাইড শেয়ার করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে পাঠাও অ্যাপে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবেন তার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। তো আমি জাস্ট এখান থেকে প্লে স্টোর ওপেন করলাম। তারপরে এখান থেকে সার্চ বারে লিখবো পাঠাও। তো পাঠাও লিখে সার্চ করার পর এখান দেখতে পাবেন পাঠাও অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে জাস্ট অ্যাপটি ওপেন করবেন। তো ওপেন করার পর তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ করবেন। তারপর এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট আপনি ইংলিশ, তো এটাই রাখবেন। তো আমি ইংলিশ রাখলাম। তারপর এখান থেকে নিচে যে নেক্সট অপশন আছে, তো সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর তারপর এখান থেকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তারপর এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফার্স্টে এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো নাম্বারটি অবশ্যই আপনার ফোনে থাকতে হবে এবং আপনি জিরো বাদে নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনি চাইলে ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে নাম্বারের মাধ্যমে খুলবো, যার জন্য এখান থেকে জাস্ট নাম্বারটি দিয়ে দিলাম। তো সঠিকভাবে নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করার পর তারপর নাম্বার একটি কোড আসবে। তো কোডটি অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখান থেকে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। তো নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখবেন, তাহলে এইভাবে আপনার কোডটি অটোমেটিক নিয়ে নেবে। তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে ফার্স্টে আপনার ফুল নেম দিতে হবে, তারপর এখান থেকে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর ডেট অফ বার্থ দিবেন, তারপর এখান থেকে জেন্ডার সিলেক্ট করে তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো এখান থেকে জাস্ট ফার্স্টে আমার ফুল নেমটি দিয়ে দিলাম। তারপর একটি এখানে জিমেল দিয়ে দিলাম। তো আপনার একটি জিমেল দিয়ে দিবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে আমার জন্ম তারিখ সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর তারপর এখান থেকে আপনি জেন্ডার ফিমেল হলে ফিমেল দিবেন, মেল হলে মেল দিবেন। তারপর এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পর ফাইনালি এরকম পেজ দেখতে পারবেন। তারপর এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গিভ পারমিশন এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হুইল ইউজিং the app এখানে ক্লিক করে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি দেখতে পাবেন এখান থেকে আপনার পাঠাও অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্ট কমপ্লিট এবং অ্যাপটিও খোলা হয়ে গেছে। তো এখন আপনি এখান থেকে যে কোনো ফিচার ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে আমার লোকেশন সিলেক্ট করা আছে, তারপর এখান থেকে অ্যাকাউন্ট দেখাচ্ছে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বাইক, কার, তারপর এখান থেকে ফুড, পার্সেল যে কোনো কিছু পাঠাতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। তো এটাই ছিল প্রসেস কীভাবে পাঠাও অ্যাপে অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।